না দেখুন এই ব্যাপারে আমার কাছে জানকারি নেই আমার কাছে যেটা আপনাদের মাধ্যমে দেখেছি বিভিন্ন মাধ্যমে দেখেছি এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ কারণ দল আমরা প্রস্তুত রয়েছে আমরা আমাদের মোদিজি এই ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য যে কাজ করেছে তার নিরিখে দাঁড়িয়ে এবং আমাদের ডাবল ইঞ্জিনের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে সরকার এই সরকার মানুষের জন্য যে কাজ করেছে সদ্য আমরা দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গরিবদের চিকিৎসা এবং শুধু গরিব নয় সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে এই সুযোগ সুযোগের আওতায় আনা হয়েছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তাদের চিকিৎসার দায় রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়েছেন যেটা যেটা আমাদের আমাদের কার্ড ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার শুভ সূচনা করেছিলেন তো কাজেই সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য এবং সরকার ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন চলছে তার নিরিখে দাঁড়িয়ে আমরা সদা প্রস্তুত ভারতীয় জনতা পার্টি সংগঠন সদা প্রস্তুত এখান থেকে পদ্মফুল আমরা মোদী জিকে উপহার দিই সেটাও কোনো কোনো হচ্ছে যে গিয়ে চাপার জন্যই মিটিং করছে দেখুন বিজেপি কেন চাপে ব্যাপার বিজেপি তো চাপার কোনো চাপা কোনো ব্যাপার নেই কারণ বিজেপি জে পি দুই হাজার তেইশে আপনাদের সামনেই আছে রেজাল্ট কত দিকে কত আধা কত জোট ভোট হয়েছে কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত রায় দিয়েছে সদ্য আমাদের দুটি উপনির্বাচন হয়েছে বক্সনগর এবং ধরপুরে সেই সময় ভারতীয় জনতা পার্টি মানে একক আধিপত্য নিয়ে সেখানে জয়লাভ করেছে কাজেই বিজেপির উপর চাপ সৃষ্টি করা বা বিজেপি চাপে ফলানো এটার কোনো ব্যাপারই না